Barasat medical college হাসপাতালের মর্গে মৃত যুবকের চোখ উধাও হওয়ার ঘটনা ঘিরে তোলপাড় রাজ্যে। বারাসাত হাসপাতাল মর্গ থেকে কিভাবে উধাও হলো মৃত বছর 34-এর Pritam ঘোষের চোখ? নেপথ্যে কি অঙ্গ পাচার হাত রয়েছে? চোখ থেকে কিভাবে বা সরে গেল তুলসী পাতা? এখন এই প্রশ্নগুলি ঘোরাফেরা করছে।
মঙ্গলবার বারাসাত মেডিকেল কলেজের মর্গ থেকে কাজীপাড়ার বাসিন্দা Pritam ঘোষের দেহ বার করে সৎকার্যের জন্য নিয়ে যাচ্ছিল পরিবার। তখনই তারা দেখেন চোখ উধাও, মুখের একপাশে পড়ে তুলসী পাতা। ধুন্ধুমার কাণ্ড বাঁধে। বারাসাত হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ উগড়ে দেন পরিবারের সদস্যরা। ঠিক ওই সময়ই মঙ্গলবার যশোহর রোড দিয়ে ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোগীর পরিজনদের ক্ষোভের মাঝে পড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। বাধ্য হন মুখ্যমন্ত্রী গাড়ি থামাতে। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রীকে গোটা বিষয়টি জানান। তদন্তের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, বাড়ির লোক যখন বলছেন তখন নিশ্চয়ই সত্যতা রয়েছে, নিশ্চয়ই ঘটনা ঘটেছে। আর ঘটনা যদি ঘটে তাহলে তদন্ত হবে, দোষীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। দেহের ভিডিও তুলে রাখতে বলেন মুখ্যমন্ত্রী, যাতে কেসের তদন্তের সুবিধা হয়। CCTV ফুটেজও দেখা হবে, অপরাধ যারা করেছে তাদের শাস্তি দেওয়া হবে। মঙ্গলবারই মুখ্যমন্ত্রী নিজেই বারাসাত মেডিকেল কলেজের প্রিন্সিপালকে একটি অভিযোগ করেছেন। তার ভিত্তিতে ইতিমধ্যেই তৈরি হয়েছে তদন্ত কমিটি। সেই কমিটির সদস্যরা আলাদা করে মর্গে ময়না তদন্তের সময় থাকবে। হাসপাতাল ও মর্গের পুরনো CCTV ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের অভিযোগ, চোখ চুরি করা হয়েছে। যদিও মর্গের এক কর্মীর দাবি, মর্গের ভিতর প্রচুর ইঁদুর রয়েছে, সেক্ষেত্রে ইঁদুর চোখ খুবলে নিয়েছে কিনা সেটাও তদন্ত সাপেক্ষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, মর্গের ভেতর ইঁদুর ঢুকলো কিভাবে? জানা গেছে, বুধবার দ্বিতীয়বার মৃত Pritam ঘোষের দেহের পোস্টমর্টম হবে। ইতিমধ্যেই হাসপাতালে এসে পৌঁছেছে তিনজন সদস্যের কমিটি। জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই হবে পোস্টমর্টম। গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা হবে বলেও জানা গিয়েছে।
তৃণমূল শাসনাধীন রাজ্যে যদি একটা সরকারি মেডিকেল কলেজের মর্গে মৃতদেহ সুরক্ষিত না থাকে, তাহলে জীবিত মানুষ কতটা সুরক্ষিত? এখন প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গে অঙ্গ পাচার চক্র কি মাথা তুলছে? আর যদি তুলেই থাকে, তার ছত্রছায়া কে দিচ্ছে? এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।